ইচ্ছা শক্তি দিয়া টিয়া কয় কি, ইচ্ছা মতো চলিস না। তোর মনে চাইবো টিভি দেখতে কিন্তু দেখবি না, তোর মনে চাইবো সিনেমা দেখতে কিন্তু দেখবি না, তোর মনে চাইবো শালের লগে গল্প করতে কিন্তু করবি না, তোর মনে চাইবো বাবির লগে পেতলা খাতির দিতে দিবি না, তোর মনে চাইবো তুই একটু আড্ডা দিতে, তাস খেলতে, জুয়া খেলতে খেলবি না, তোর মনে চাইবো হারাম ইনকাম করতে করবি না, করবি না। কার ভয়ে করবি না? জোরে আওয়াজ করে বলেন, কার ভয়ে? ওই কথাটাই আল্লাহ বলে, ইচ্ছা শক্তি দমন করবা, দিছি ইচ্ছা শক্তি এটাকে বাস্তবায়ন করার লেগে না, দিছি হলো তুমি কি আমার বান্দা কিনা এটা দেখবার লেগে। তুমি কারে মানো, নিজের নফসরে মানো না আমারে মানো? তুমি কার নির্দেশে চলো, নফসের এরাদায় চলো নাকি আমি আল্লাহর নির্দেশে চলো, এটা দেখবার লাগছে। এ আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তুমি ইচ্ছা শক্তিকে দমন করবা, কি দিয়া দমন করবা? মান খাফা মাকামা রাব্বি, মানুষের ইচ্ছা দমন অস্ত্র দিয়া করা যায় না। অস্ত্র দিয়া যদি ইচ্ছা শক্তি দমন করা যাইত তাইলে অস্ত্র দেখে সব চোর ডাকাত ভালো হয়ে যেত। এ এ কোকে ভালো করে কও, ঠিক না বে ঠিক জোরে বলে। এমনকি জেলে ভৈরাও ইচ্ছা দমন করা যায় না। আমার সাথে জেলখানায় দেখা হয়েছে, উনি আটবার জেলে ঢুকছে এ পর্যন্ত, অষ্টমবারে আমার লগে বরকতি মোলাকাত হয়েছে আর কি। কত নম্বর বার? আট নম্বর বার। লোকেরা কয় হুজুর এটা কিন্তু বড় ডাকাত, কয় এটা অষ্টম বার আইছে। গাঞ্জা খোঁজে দেখা হয়েছে, এগুলো মানে গাঞ্জা খায়া খায়া রাস্তায় ফিট হয়ে থাকে, ওই পনেরো বার ষোলো বার গেছে, এরকম হয়েছে। কি অপরাধে গেছে? গাঞ্জা খাওয়ার অপরাধে। আর অষ্টম বার যে গেছে এটা হলো ডাকাতি করার অপরাধে গেছে। সে একদিন আমার কাছে আইছে, আমি হারে বললাম ভাই আপনি কোন জুরুমের আসামি? আমি ডাকাত। আপনি নাকি বহুতবার জেলে আইলেন? কয় জি হুজুর। কতবার এটা? কয় আট নম্বর বার। আমি বললাম যে আটবার সরকার ধরে আপনারা জেলে দিল থানার থেকে, আল্লাহ দিলে যদি কয়দিন পরে জামিন হয়? কয় হুজুর হয়ে যাবো, লাইন হয়ে যাইতেছে। এরপরে বাইরে যায় কি করবেন? কয় ডাকাতি করুন, এটা পুরান বিজনেস, এটাই ভালো পারি।
মানে আটবার তারে জেলে দিছে, নবমবারেও সে বাইরে কি করবে? ডাকাতি করবে। তার ইচ্ছা এখনো পরিবর্তন করেনি। নারায়ণগঞ্জের এক কিলারের সাথে আমার দেখা হয়েছে, তো ও তো দীর্ঘদিন যাবৎ জেলখানায় আছে। তো তারে বললাম যে আপনি তো মাশাআল্লাহ অলি বুজুর্গ হয়ে গেছেন গা, মানে এইরকম দাড়ি রাখছে, তাহাজ্জুদের নামাজ পড়ে, সপ্তাহে পাঁচ দিন ছয় দিন রোজা রাখে, নফল রোজা রাখে, শক্তিশালী মানুষ। কয় যে কোন রকম যদি সরকারটা পাল্টায় বাইরে হইতে পারি হুজুর, কি করবেন বাইরে? কয় অস্ত্র এমন জায়গায় পড়তে থুয়াইছে আমি ছাড়া দুনিয়ার আর কেউ জানেই না, খালি যায়া আল্লাহর নাম লয়া তুল মুয়ার খালি। তার মানে এই বারো বছর জেলখানায় তেরো বছর জেলখানায় থাকার পরেও ওর ইচ্ছা শক্তির পরিবর্তন এখনো পর্যন্ত হয় নাই। শিক্ষার দ্বারা ইচ্ছা শক্তির পরিবর্তন হয় না। বহু শিক্ষিত আছে যারা ডাকাত, বহু শিক্ষিত আছে যারা চোর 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 চোর, বহু শিক্ষিত আছে এরা জেনাকার, বহু শিক্ষিত আছে কুকর্ম সম্পাদনকারী। তাদের ইচ্ছা শিক্ষার দ্বারা পরিবর্তন হয় নাই। ইচ্ছা শক্তি দমন করার একমাত্র শক্তিশালী মহৌষধ হলো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। কার ভয়? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কার ভয়? কার ভয়? আল্লাহর ভয় যদি কারোর হৃদয়ের ভেতরে এসে যায় তখন তার ইচ্ছা শক্তি থাকে না, তখন আল্লাহর ভয়ে নিজের ইচ্ছাকে জলাঞ্জলি দেয়, আল্লাহর ভয়ে নিজের ইচ্ছাকে কোরবানি দেয়, আল্লাহর ভয়ে নিজের চাহিদাকে মিটায় ফেলায়, আল্লাহর সন্তুষ্টিকে অর্জন করার জন্য কোরবান হয়ে যায়। যখন কারোর ভেতরে রয় আল্লাহর ভয়। এই কারণেই সাহাবায়ে কেরাম ছোট্ট খাটো কোনো অপরাধ করতে পারে নাই। সিসি ক্যামেরায় ধরা পড়বো এজন্য অপরাধ করে নাই তা না, এক্স রে করে দেখে ফেলাইব এর লেগে না, অথবা কোনো কোয়ালিটিতে, মানে এখন কিন্তু দেহের ভেতরেও মেশিন লাগায়, মানে মেশিনের ভেতর দিয়ে দেহ দিয়ে দেয়, পেটের ভেতরেও যদি গাঞ্জা মাঞ্জা থাকে বাইরে হয়ে যাবে। ইয়াবা ইয়াবা বাবা ইয়াবা, এটা জেলখানার ভিতরে ইয়াবা ঢুকায়। তাই আমি বললাম জেলখানায় ইয়াবা কেমনে ঢুকে? চেক করে না ঢুকে? হুজুর এটা পলিথিন দিয়ে পেঁচায় পাশা দিয়ে দিয়ে তারপরে ঢুকে, যদি কোনো রকমে যদি খালি কারেন্ট না থাকে আর যদি স্ক্যানার মেশিন যদি কাম না করে তাহলে বাবা ঢুকে যায়, আর যদি স্ক্যানারে কাম করে তাহলে বাবা ধরা খায়া যায়। ধরা খাইলে কি হয়? বাড়ি খায়, কয় বাড়ি খেলে ওরা তো টান টুন মারে, তো বাড়ি বুড়িও কিছু হয় টয় না।
তার মানে হলো স্ক্যানার মেশিন দিয়া বাবার রপ্তানি আমদানি এটা এক জায়গা থেকে আর এক জায়গায় পাঠানো বন্ধ করা সম্ভব হয় নাই। কিন্তু যদি তাকওয়াল্লাহ হয় তাহলে যাররা অপরাধ করবে না।